হাজির হয়ে যায়। তাতে আমাদের আল্লাহ পাক ইচ্ছা করলে পিছনের জীবনের তামাম আল্লাহ পাক গুনাহ মাফ করে দিতে পারেন। শুধু তাই নয়, এই সাথে সাথে যতটা কথা আমরা শুনব সুবহানাল্লাহ বলার দরুন আল্লাহ পাক বলছে সারা দুনিয়ার যত জায়গা খালি থাকে সমস্ত জায়গাটা পরিপূর্ণ করে দেয় নেকির দ্বারা। এই সমস্ত কথা আমরা শোনা সত্ত্বেও আমরা এই সমস্ত জায়গায় আমাদের আসার নসিব হয় না। যাই হোক, সকলাই আমরা বুঝদার জ্ঞানী, অজ্ঞান কেহই নাই। সকলাই আমরা দলবদ্ধভাবে এই পাক পবিত্র মজলিসে এসে হাজির হয়ে যায়। أعوذ بالله من الشيطان الرجيم।